হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি যেখানে আছি, মানে যে দেশে আছি, সে দেশের আবহাওয়া নিয়ে কথা বলছি আর দেখাচ্ছিও। কি অদ্ভুত, আজকে হচ্ছে এপ্রিলের 23 তারিখ, খুবই ভয়ঙ্কর অবস্থা, মানে স্নোতে চারিদিকে একেবারে ভরে গেছে। সাধারণত এরকম হয় না, এবছর কেন জানি এরকম হলো। এতদিন পরে হঠাৎ করে স্নো, মানে আমি কিছুই বলতে পারছি না। এখন এভাবেই চিন্তা করি, এটাতে তো কারো হাত নেই, এটা আল্লাহ তাআলাই আমাদের জন্য রহমত দিচ্ছেন, ওনার এই বিশেষ রহমত। যাদের এই দিনগুলোতে কোনো কারণবশত ছুটি কাটাতে পারছেন, তারা বেশি মজাতে আছেন, শুধু ঘুমাবেন কম্বল মুড়িয়ে। আর আজ যেটা দেখতে পাচ্ছেন সেটা ছিল পরের দিন, অর্থাৎ এপ্রিলের 24 তারিখ আজকে। এখন মনে হচ্ছে গতকাল যেটা দেখেছিলাম সেটা স্বপ্নই ছিল। স্নো একেবারে প্রায় চলে গেছে বললেই চলে, রাস্তায় তো টোটালি নাই। আর এই পাশে একটু একটু আছে, সেগুলোও চলে যাবে। এই যে মেল্ট হতে শুরু করেছে, ওয়েদার এখন প্লাস, আর প্লাস হওয়া মাত্রই নরম নরম এই স্নোগুলো মেল্ট হতে শুরু করে। তো এদিকে আমার ট্রাম চলে আসবে, আর আছে মাত্র 8 মিনিট। 8 মিনিট আমাকে এখানে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করতে মোটেও খারাপ লাগছে না, কারণ ওয়েদার এখন সুন্দর। আর অনেক দিন ঠান্ডাতে থাকার পর এই নর্মাল একটু আলো, একটু নর্মাল ঠান্ডা, এটা অনেক ভালো ফিল করছি। তো আকাশটা কি পরিমাণ নীল। এখানকার সামার আবার খুবই সুন্দর, যদিও বা খুব অল্প সময়ের মতোই থাকে, অর্থাৎ 3 মাস খুব সুন্দর সামার, এরপরে আস্তে আস্তে আবার ঠান্ডা শুরু হয়। তো আমি ট্রামের জন্য অপেক্ষা করছি, আর ওইদিকে দেখতে পাচ্ছি কিছু মানুষ রোদ পোহাচ্ছে। বুঝি না কিভাবে রোদ পোহায়, নিচে একটু একটু বরফ আছে দেখেন, ওইসবের মাঝে আবার তাদের কাছে খুবই ভালো লাগছে এই মিষ্টি মিষ্টি রোদটা। তো আজকে আবার আমার বাবাটাকে আমাকে নিতে হবে, তার জন্যে আমি ট্রেনে করেই যাব। তো প্রথমে যাব ট্রামে করে, তারপর ট্রেনে করে। এরকম ওয়েদার যদি আর 1 থেকে 2 দিন থাকে তো তাহলে দেখা যাবে যে আর একটু স্নো রাস্তায় থাকবে না। এই যে এখন যেগুলা মেল্ট হচ্ছে ওগুলার কারণে পুরা রাস্তাঘাট ভিজে যাচ্ছে। একটা মাসের মধ্যেই আবহাওয়ার কত পরিবর্তন দেখতে পারবেন। 30শে এপ্রিলে কি অবস্থা ছিল, কি সুন্দর রৌদ্র উজ্জ্বল একটা দিন, আর সেদিন বাচ্চাদের ডে কেয়ারে অনুষ্ঠান হচ্ছিল।
এই আব্বু, কি হচ্ছে?
1 মে উপলক্ষে 30শে এপ্রিল এই অনুষ্ঠানটা করা হয়েছিল। খুবই মজা করেছিল বাচ্চারা।